আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের দ্বিতীয়বারের সুইট জাম্বু ঘাসের জমি। যদিও আমার জমিতে একটু পোকার আক্রমণ ছিল, তাই একটু ফলন কম হয়েছে। তো মাশাআল্লাহ এবার কেটে দিলে তৃতীয়বার থেকে আশা করছি ভালো ফলন হবে, দেখতেই পাচ্ছেন। তো আমরা আর কিছুদিনের মধ্যে ঘাসটি কাটবো। ঘাসটি জানি না ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে, ঘাসটি অলরেডি চার ফিট হয়ে গেছে। আমার ঘাসের জমিতে প্রচুর পরিমাণ আগাছা হয়েছে, এর জন্য বোঝা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন সুইট জাম্বু, এটা হচ্ছে দ্বিতীয়বার। আমার ফুটো বালু আমার জমিতে, তাই একটু ফলন কম হয়েছে। মাশাআল্লাহ যাদের দোআঁশলা মাটি এবং এঁটেল মাটি, তাদের এঁটেল মাটিতে বেশি ফলন হয়। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে। এ হচ্ছে সুইট জাম্বু ঘাস দ্বিতীয়বারের ফলন। আল্লাহ তৌফিক দিলে আমি তৃতীয়বারের ফলন দেখাবো যদি বেঁচে থাকি ইনশাল্লাহ। আমি আশা করছি যে তৃতীয়বারের চেয়ে ভালো ফলন হবে, কারণ গরমের দিনে ঘাস ভুট্টার মতন মোটা হয়। এই যে দেখতে পাচ্ছেন ভুট্টার মতন পাতা হয়েছে, এই যে এই যে এই যে দেখুন, এই যে ভুট্টার মতন পাতা হয়েছে। এই যে সামনে আরেকটু গরম যখন বেশি পড়বে তখন পাতাগুলো আরও বেশি মোটা হবে, ঘাস আরও মোটা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভুট্টার মতন হয়েছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভুট্টার মতন অলরেডি। তো যারা এই ঘাসের বীজ সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের বীজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিচ্ছি। ধন্যবাদ।